দামি দামি জামার ওড়না। আর এটাও দিয়ে দিচ্ছি আপনাদেরকে মাত্র তিনশো পঞ্চাশ টাকা। এই যে এগুলো কটনের ভিতরে ওড়না, তেরোশো টাকা সেল করতে পারবেন, ঠিক আছে? যে কোনো জামার সাথে মিক্স হবে। আর এটার দাম হচ্ছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আরেকটা ব্র্যান্ডের থ্রি পিস আসছে, কালার হচ্ছে ছয়টা। তো এটা অনেক সুন্দর, অনেক সুন্দর, মানে এই যে এরকম কাজ আসবে। এটা একটু দেখায় দিই এই থ্রি পিসটা। এটার একটা জিনিস হচ্ছে কি, আপনার সালোয়ারের কাজ পাবেন, এই যে এরকম সালোয়ারের কাজ পাবেন, ঠিক আছে? সালোয়ারের কাজ আলা এই থ্রি পিসগুলো আসছে। তো এইগুলো আপনাদেরকে আজকে দেখাবো, বিশেষ ডিসকাউন্ট প্রাইজে দিব। এটা সামনে পিছে সব দিকে কাজ আছে। তো থ্রি পিসগুলো দেখাবো আপনাদেরকে, তার আগে আপনাদেরকে দেখাই দিই হচ্ছে গিয়ে এই আজকে বস্তা নিছি, দামি ওড়নার, দামি ওড়নার বস্তা নিছি, যেহেতু আপনাদেরকে বস্তা দিব, বস্তা গিফট থাকবে আজকে, গিফট প্রাইজে থাকবে এগুলা, ঠিক আছে? এই ওড়নাগুলো আপনারা মার্কেট থেকে নিলে দুই হাজার বাইশশো টাকা দিয়ে নিতে হবে এই ওড়নাগুলা, ঠিক আছে?
এখানেও আছে।
এই ওড়নাগুলো আজকে বিশেষ ডিসকাউন্টে পাবেন। এই যে এই ওড়নাগুলো চার কোনা চারটা ঝুল, কিংবা নিচে চারটা, চারটা না সরি, এই যে এই সাইডটা পুরা পাল করা থাকবো। এই যে দেখেন পালগুলা অনেক সুন্দর করে পাল করা থাকবে। এই যে এই ওড়নাগুলা, এগুলা একেবারে কটনের ভিতরে, কাপড়টা অনেক সুন্দর কটন কাপড়ের ভিতরে।
লাইভ করছো?
ওড়নার, ওড়নার মানে ওড়না কখনোই মিস যায় না, আপনি ওড়না লাগেই মানুষের। তো আপনার শোরুমে যদি ওড়না রাখতে চান, আজকের ভিডিওটা আপনার জন্য। অনেক সুন্দর সুন্দর ওড়না আছে। তো এইটা একটা ওড়না। আর আমি এক ধরনের ওড়নাগুলো আপনাদেরকে সবগুলা আগে আলাদা আলাদা করে দিব। যেমন এই ওড়নাটা হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা আজকে যারা নেবেন। এরপরে দেখাচ্ছি এই যে এই ওড়নাটা, আজকে অনেক সুন্দর সুন্দর ওড়না আছে এই বস্তায়, আমি জানি আপনাদের জন্যই রাখা। এই যে এটা আরেকটা কটন, চারটা ঝুল আছে চার কোনায়, চারটা ঝুল আছে। এই যে দেখেন একেবারে হান্ড্রেড পার্সেন্ট কটন, দুইশো পঞ্চাশ টাকা। এটাও দুইশো পঞ্চাশ টাকা পাচ্ছেন ওড়না, ঠিক আছে? অনেক দামি দামি ওড়না আছে আজকে। আজকে যারা ওড়না নেবেন তারা জিতবেন। এই ওড়নাটা দেখেন, এই ওড়নাটা আরো সুন্দর, মনে হয় এসিটা ঠান্ডা হইতেছে না এমন লাগতেছে। এই যে আরো সুন্দর একটা ওড়না, একেবারে হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে।
ওই নতুন বাসা উঠলে আম্মু দুই মাস বা এক মাস আম্মু গ্যাস ভরতে হয় এসিতে, এই গ্যাস শেষ।
এসিতে গ্যাস ভরতে হয়, আমি তো জানি না এই কথা।
হ্যাঁ, জানো তুমি, আমাদের যিনি এসি লাগাই দেয় ওনারা তো গ্যাস ভরে দেয়।
আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন? আলহামদুলিল্লাহ বোন ভালো আছি। হ্যাঁ, এসিতে গ্যাস ভরার খবর তো জানি না, এসিতে গ্যাস শেষ হয়নি।
না না, গ্যাস শেষ হয়ে যায়, গ্যাস দুই মাস বা এক মাসের ভিতরে শেষ হয়ে যায়।
আচ্ছা, এইটাও দিয়ে দিচ্ছি মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
নতুন বাসায় গেলে দেখো গ্যাস ভরবো, যে আওয়াজ করে অনেক জোরে, দেখো না
যদি তুমি কথা বলো তাহলে তুমি একটা লাইক করো, তোমার কথার স্পিড আছে।
তুমি বলছো এটা।
এই যে মাত্র দুইশো পঞ্চাশ টাকা, পাঁচ হাত ওড়না মাত্র দুইশো পঞ্চাশ টাকা। এগুলো কিন্তু বহরও ভালো আছে, hundred percent cotton, hundred percent cotton, ঠিক আছে? একশো ভাগ কটন না হলে নেবেন না। এই যে এইটাও একটা ওড়না, অনেক সুন্দর সুন্দর ওড়না আছে।
এই যে এই উন্নাগুলো দেখেন কি সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা, অনেক সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা, মাত্র দুইশো পঞ্চাশ টাকা, ঠিক আছে? দুই পাশেই কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করা, মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
এটা বলে আসে
চারশো হইতে পাঁচশো টাকা বিক্রি করতে পারবেন এক একটা উন্না। নিউ মার্কেটে এই উন্নাগুলো হাজার বারোশো টাকা সেল হয়, হাজার বারোশো টাকা সেল হয় এই উন্নাগুলা, ঠিক আছে? মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
আন্টি বলে আসে
বাটপার এই যে প্রোডাক্ট দিতে পারতেছি, দুনিয়ার অর্ডার পড়ে রয়েছে, প্রোডাক্ট দিতে পারতাছি না। হ্যাঁ, সবাই অর্ডার, সরি যারা অর্ডারগুলো দিতে পারতাছি না, আজকে যাদের অর্ডার রাত বারোটা বাজুক, তারপরে যে বড় অর্ডারগুলো আছে ওগুলো আজকে দিবই দিব পুরা, সত্যিকারই আজকে দিয়ে দিব, ঠিক আছে?
সিজনের মধ্যে
যাদের বাটিকের বেশি অর্ডার তাদেরকে ওগুলো আজকে দিবই দিব আমি। হ্যাঁ, এই যে এইটাও দিচ্ছি মাত্র দুইশো পঞ্চাশ টাকা। এগুলো কটনের ভিতরে ওড়না, আপনারা বুঝতে হবে আগে, হান্ড্রেড পার্সেন্ট কটন, কটন কাপড়ের ভিতরে ওড়না, মাত্র দুইশো পঞ্চাশ টাকা। এগুলো পার্টি ওড়না, যে কোনো পার্টিতে যাবেন, অনুষ্ঠানে যাবেন, দিতে পারবেন মাত্র দুইশো পঞ্চাশ টাকা। যার লাগে নিয়ে নেবেন। এই ওড়নাটা দেখেন, এই ওড়নাগুলা মানে এই যে এই ওড়নাটা অনেক সুন্দর, এটাও একটা পার্টি ওড়না। আর এগুলো আপনারা হেজাব হিসাবে ব্যবহার করতে পারবেন, পার্টি ওড়না হিসাবে ব্যবহার, যার যাইটা সেটা। আপনি একটা হেজাব কিনলেও কিন্তু পাঁচশো টাকা লাগে। এখন এসিটা ঠান্ডা হইতেছে না, মনে হয় আমার শরীর জ্বলে যেতেছে।
গ্যাস শেষ, গোসল করো নাই?
এই যে মাত্র তিনশো পঞ্চাশ টাকা। এই ওড়নাটা হচ্ছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা, ঠিক আছে? এইটা অনেক সুন্দর একটা ওড়না, এটাও কটন, সবগুলি কটন, তিনশো পঞ্চাশ টাকা। এটা আরেকটা কটনের ভিতরে, এই যে কটন দেখছেন, চারদিকে এরকম চারটা ঝুল থাকবে। এই যে এইটা অনেক সুন্দর একটা ওড়না, পুরা গর্জিয়াস করে কাজ করা। এই যে দেখেন কত সুন্দর কাজের ফিনিশিং, একেবারে hundred percent cotton. Hundred percent cotton না হইলে এক পিস করে দিবেন? হ্যাঁ, এক পিস করে দিব না, একশো টাকা বেশি দিয়েন। হ্যাঁ, এক পিস করে দিব, আচ্ছা একশো টাকা বেশি দিয়েন। দেখেন আমাদের তো খরচ আছে, এর জন্য আমরা এক পিস করে আমাদের লাভ করতে হয় না, বিশ টাকা লাভে প্রোডাক্ট বিক্রি করি। তো এখানে এক পিস দিলে বলেন কিভাবে হয়? কি মাত্র হ্যাঁ তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা, ঠিক আছে?
আন্টি এসে চলেন
এটা অনেক সুন্দর।
শুন খারাপ
আপনি এতদিন থাকবেন, আমার বইলা যেতেন এই কাস্টমারগুলোর কি লোক এত চিটারি করা যায় বলেন?
কবে জানি থাইকে ম্যাডাম আমি জানছি না, আমার শরীর ভালো না, শরীর অসুস্থর কথা তো নিজের।
আচ্ছা যাক, আপনার শরীর ভালো না, আমার তো লোক আছে, আমি আরেকজন রাখতাম।
এগুলি কইরেন না আমার লগে, ঠিক আছে? এখন থেকে এইভাবে ওই আপনার কাজের টাইম বাইরে যাবো গা, শেষ। করলে করবেন, না করলে নেই। ভালো লোকে ভালো থাকতে পারবো না আমি। এইটা অনেক সুন্দর একটা ওড়না, ঠিক আছে? এইটা অনেক সুন্দর একটা ওড়না, মানে এগুলার কোয়ালিটি মানে অনেক হাই, অনেক হাই ওড়না। তারপর দরজাটা একটু চাপা, এই যে এগুলার বহরও ভালো, অনেক সুন্দর এই ওড়নাগুলা। আর এইটা দিয়ে দিচ্ছি মাত্র তিনশো পঞ্চাশ টাকা, ঠিক আছে? এই পুরা ওড়নাটা দেখতেছেন গর্জিয়াস করে কাজ করা, পুরা ওড়নাটা সেম কালার সুতা তো এর জন্য বোঝা যায় না। মাত্র তিনশো পঞ্চাশ টাকা। আটটার থেকে রাত বারোটা পর্যন্ত চাকরি করবেন, নাহলে যায়েন গা, সমস্যা নেই। কারণ আপনারা বুঝতেই পারেন নাই যে এটা একটা ব্যবসা প্রতিষ্ঠান, এইটাতে জবানে কাজ করতে হয়। হ্যাঁ, এখানে মানুষদের জবান দেয়া আছে, তাদের প্রোডাক্টগুলো আমার পাঁচটার আগে পৌঁছাইতে হয়। এখানে মানুষের ব্যবসায়ী, এখানে মানুষের, এটা হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা। এটা বুঝতে হইব আপনার। হ্যাঁ, আপনি একটা দায়িত্ব নিবেন কেন? আচ্ছা, এই উন্নাটার অনেকটি কালার আছে, ঠিক আছে? এইটা হচ্ছে সবচেয়ে হাই কোয়ালিটির উন্না। এটা এরকম করে অনেক সুন্দর করে গর্জিয়াস করে কাজ করা, দেখেন অনেক সুন্দর করে। এটা একটা পার্টি উন্না, এটাও দিয়ে দিচ্ছি তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা। এইটা অনেক সুন্দর উন্না, তিনশো পঞ্চাশ টাকা। এখন কি দাঁড়াইছেন কেন? কইবেন কিছু আমারে? হ্যাঁ, কি কইতে নাইছেন যে দুই দিন পরে আইবেন এই কথা?
না না
হ্যাঁ,
না, আমরা লাইফ ফেরে সামনে
এই যে এই উন্নাটা অনেক সুন্দর, পুরা উন্না গর্জিয়াস করে সিকোয়েন্স দিয়ে এমব্রয়ডারি ওয়ার্ক করা। হ্যাঁ,
যদি ঠান্ডা ধরলে কথাও কথা পারি না।
আপনি ঠিক আছে কথা কইতে পারেন, আপনি কইলেই তো যে আমার চার পাঁচ দিন লেট হইব, আপনি অন্য জায়গায় একজন লোক রাখেন হেল্প করার লেগা। দরকার আমি মিনারে কইতাম আমার হেল্প করতো, আপনি এরকম একটা বাস দিয়ে গেলেন আমার, আমি তো এইটা বুঝতে পারলাম না। হ্যাঁ, এটা তো আমি একটা বাস খাইলাম, মানে সবাই আজকে আজকে পাঁচটার মধ্যে মনে করেন আমার নাহলে দশটা পার্সেল ক্যান্সেল হয়ে যাবো গা। চেতে গেছে আমি না পা এটা কি হইলো, আপনি কি করতেছেন? প্রত্যেকবার অর্ডার দেওয়ার লগে লগে পাঠা দেন, এবার এমন করতেছেন। আমি কি বোন, হ্যাঁ এই যে সবাই ওরা তো আছে, এই যে আমার ইউটিউব দেখবো না আপারা, ইউটিউবে দেখবো না আপারা যারা এই যে দেই নেই পার্সেলগুলা, এই যে এটা অনেক সুন্দর করে এরকম করে লেস করা আছে, ঠিক আছে?
তুমি কি লাইভ করতেছো? লাইভ ইউটিউব বুঝতে পারছি।
এই উন্নাটার মধ্যে পুরো গর্জিয়াস করে। এটা যদি আপনি মার্কেট থেকে আনতে চান আপনার হাজার বারোশো টাকা লাগবে, বারোশো টাকার নিচে জীবনও নিতে পারবেন না এই উন্নাটা। তারপরে দিয়ে দিলাম মাত্র তিনশো পঞ্চাশ টাকা। এটার কালার আছে ছয়টা, আমি কালারগুলো দেখাই দিব। এই একটা কালার ব্ল্যাক, আর এইটা হচ্ছে গিয়ে মাত্র দুইশো পঞ্চাশ টাকা। এই যে দুইশো পঞ্চাশ টাকা। এইটাও একটা অনেক সুন্দর একটা ওড়না, মাত্র দুইশো পঞ্চাশ টাকা। পুরো অল ওভার কাজ করা, এমব্রয়ডারি ওয়ার্ক করা, হান্ড্রেড পার্সেন্ট কটন। কটন না হইলে আপনি ধইরা আয় নিবেন না, মাত্র দুইশো পঞ্চাশ টাকা। এই যে ওই যে কালার ওড়নাটা দেখাইছি আপনাদেরকে, ওই সেম কালার সেম জিনিসটা, এই যে এইটা, এটা সেম লেসটা, এই যে দেখেন সেম লেস। এই যে এমব্রয়ডারিগুলো কত কোয়ালিটিফুল এমব্রয়ডারি, ঠিক আছে। এইটা অনেক সুন্দর একটা ওড়না। ওই যে ওই ওড়নাটা দেখাইছি না, সেম ওড়না, সেম ওড়না। এগুলার মানে কোয়ালিটিফুল, অনেক ভালো কোয়ালিটি, এটা অনেক হাই কোয়ালিটির। এই যে এই ওড়নাটা, এটা তাতাল দিয়ে করতে হয়, অনেক সুন্দর, মাত্র তিনশো পঞ্চাশ টাকা। এগুলো বারোশো টাকা চোখ বুঞ্জে সেল করবেন, চোখ বুঞ্জে বারোশো টাকা সেল করবেন এই ওড়নাগুলা, ঠিক আছে। বারোশো টাকা আপনি চোখ বুঞ্জে সেল করবেন এই ওড়নাগুলা। যারা নিতে চান দ্রুত স্ক্রিনশট দিবেন, নাম অ্যাড্রেস নাম্বার দিবেন। এখন আছে তখন নাই, ওড়না হয়তো বা কয়েকজন পাবেন। তিনশো পঞ্চাশ টাকা, বারোশো টাকা না সেল করতে পারলে বললেন যে আমেনা আপা আপনি মিথ্যা বলছেন, এগুলো বারোশো টাকা সেল করতে পারি নাই, কারণ উনার সাইজ অনেক বড়, কোয়ালিটি অনেক ভালো, একেবারে হাই কোয়ালিটি। এটা পুরা সিকোয়েন্স দিয়ে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করা, যা দেখতেছেন সব এমব্রয়ডারি ওয়ার্ক করা। সেম কালারের সুতা তো বোঝা যায় না। আর এই যে দেখেন এইটা একটা সুতির ভিতর ওড়না, এগুলো হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি, ঠিক আছে। এগুলো দামি জামার ওড়না তো, দামি দামি জামার ওড়না। আর এটাও দিয়ে দিচ্ছি আপনাদেরকে মাত্র তিনশো পঞ্চাশ টাকা। এই যে এগুলো কটনের ভিতর ওড়না, এগুলা কোয়ালিটি অনেক ভালো। এই যে দেখেন কি সুন্দর ওড়না, মাত্র তিনশো পঞ্চাশ টাকা। এই ওড়নাটাও দিচ্ছি মাত্র তিনশো পঞ্চাশ টাকায়। এদিকে যান সেদিকে যান, অসুস্থ ঠিক আছে, একেবারে কিচ্ছু করতে পারেন না, কিন্তু বাট্টি খাওয়াই আইতাছি, বাট্টি খাওয়ানোর আগে আমার একটা ফোন দিতেন। একটা কাজে মানুষ মানুষের রুহ থেকে উঠা যায়, উঠা গেলেন গা তো ওই ফাইমার লাইনে পড়ে গেলেন গা, সুমির মার লাইনে পড়ে গেলেন গা। রুহুটাতে উঠতে এক সেকেন্ড লাগে, কিন্তু বসতে অনেক সময় লাগে, এটুকুই বললাম। মানুষের রুহুর থেকে উঠতে এক মিনিট লাগে। এই যে এটা অনেক সুন্দর একটা ওড়না, মাত্র দুইশো পঞ্চাশ টাকা। এই ওড়নাটা অনেক সুন্দর, মাত্র দুইশো পঞ্চাশ টাকা, যার লাগে নিয়ে নেবেন, ঠিক আছে। যারা হোলসেলে নিতে চান তাদের জন্য। ওয়াও, এই ওড়নাটা অনেক সুন্দর, পুরো গর্জিয়াস করে অল ওভার কাজ করা, অল ওভার। এই যে দেখেন মাত্র দুইশো পঞ্চাশ টাকা, ঠিক আছে।
জাস্ট ওয়াও।
এই ওড়নাগুলা গর্জিয়াস করে কাজ করা, এই যে দেখেন মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
এগুলো কত করে?
ওইগুলো একশো আশি টাকার ওই বস্তাটা তো বড়, বস্তাটা কই, ওই যে বড়।
ওই করে বিশেষ করে আওয়াজ হবে বস্তায়।
এই যে দেখেন এই উন্নাটা দেখেন, এইসব উন্নাগুলো আমি এখন দেখাচ্ছি, একটু পরে আর থাকবে না, আমি জানি এগুলো আর থাকবে না। মানে এইটা অল ওভার কটনের ভিতরে উন্নাটা দেখেন, এই যে শরীরে এমনি রাখছে এমনি রয়েছে, যেমনি রাখি সেমনি থাকবে। মাত্র তিনশো পঞ্চাশ টাকা এই উন্নাটা। এটা আরো সুন্দর একটা উন্না, মাত্র তিনশো পঞ্চাশ টাকা। যে কোনো অনুষ্ঠানে যাবেন, যে কোনো জায়গায় যাবেন, এই উন্নাগুলো দিয়ে যাবেন, মানুষের তাকায় থাকবো। কিংবা যে আপনি যদি সেল করেন, সেলার হন, তাহলে মানে সবাই বলবে আপনি অসুস্থ, আপনি আমার একটা ফোন দেওয়া করে দিলে, আফা আমি অসুস্থ, আফা আমি অসুস্থ, আমি সাত দিন আমু না, সমস্যা কি?
লাইফটা শেষ করো না একটু।
আপনি সাত দিন আসবেন না, সমস্যা তো নাই। এটা তো এমন কোনো না যে আপনি আমার আসতেই হবে, এমন তো কোনো কিছু না। আপনার তো আমি আর রেজিস্ট্রি করে নেই নেই যে সাত দিন আসতে হবে না। হ্যাঁ, আপনি না এলে সাত দিন আমার কোনো সমস্যা নেই, ঠিক আছে, কোনো সমস্যা নেই। এই পৃথিবীতে কেউ কেউ লেগা বয়ে থাকে না। পিয়াসটা ছাড়া আমার এক এক সেকেন্ড চলে নাই, এখন আমি আজকে কয় মাস চলতেছি।
আম্মু
এই যে এইটা অনেক সুন্দর, মাত্র তিনশো পঞ্চাশ টাকা। এই যে এই উন্নাগুলা দেখেন, গর্জিয়াস করে কাজ করা, আর এগুলোর কালারও অনেক সুন্দর, মাত্র তিনশো পঞ্চাশ টাকা। যার লাগে নিয়ে নেবেন। সবগুলা পাটি উন্না, পাটি উন্না মাত্র তিনশো পঞ্চাশ টাকা, কাটওয়ার্ক করা, এমব্রয়ডারি ওয়ার্ক করা, কটন কাপড়ের ভিতরে, ঠিক আছে, কটন কাপড়ের ভিতরে। অনেক উন্না রয়ে গেছে। ওই যে দামি উন্নাটা দেখাইছিলাম ওইটাই নাকি এটা? না, এটা আরেকটা, এটা আরেকটা। এইটা হচ্ছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা, যার লাগে নিয়ে নেবেন। এই যে তিনশো পঞ্চাশ টাকা। এখন দেখাবো জামা, উন্না তো অনেকই দেখাইছি, আরো দেখাইতাম,
আচ্ছা, এটা শুধু অন্য ভিডিও দাও আম্মু,
এটা খালি উন্নাই দিব।
এটা শুধু অন্য দাও, আর ড্রেস সবগুলো করার দরকার নেই, একটু কি করো,
আচ্ছা তাহলে উন্নাই দেওয়া যায়। আচ্ছা এই যে এই উন্নাটা অনেক সুন্দর উন্না, এই যে অনেক সুন্দর উন্না, মানে আপনি এইখানে কাটওয়ার্ক পাচ্ছেন, কাটওয়ার্ক পাচ্ছেন, এমব্রয়ডারি পাচ্ছেন, অনেক সুন্দর কটনের ভিতরে মাত্র তিনশো পঞ্চাশ টাকা। এই উন্নাগুলা সীমিত লাভে, সীমিত লাভে, লাভ করেই না এটা বলা যাবে না, ঠিক আছে। নিচে কুচি করা আছে, সীমিত লাভে, একেবারে সীমিত লাভে আমরা বিক্রি করি। যারা দশটা নেয় তাদের জন্য মাত্র তিনশো পঞ্চাশ টাকা এই উন্নাগুলা। পাঁচশো টাকা চোখ বুঞ্জে সেল করতে পারবেন। এই যে এইটা দেখেন, এইটাও কটনের ভিতরে, প্রত্যেকটা উন্না কটনের ভিতরে। এটা হচ্ছে মাত্র দুইশো পঞ্চাশ টাকা। এই যে এটা দুইশো পঞ্চাশ টাকা, ঠিক আছে। এইটা অনেক সুন্দর উন্না, মাত্র দুইশো পঞ্চাশ টাকা, যা লাগে নিয়ে নেবেন। এটা হচ্ছে একটা ব্লুর ভিতরে, এটা ব্লু কালারের ভিতরে, হ্যাঁ এটা হচ্ছে কি মাত্র দুইশো পঞ্চাশ টাকা। এগুলি সব কটন, সব কটন, মাত্র দুইশো পঞ্চাশ টাকায় এটা কটন উন্না, ঠিক আছে।
বেশি বড় করার দরকার নেই আম্মু, আরেকটা ভিডিও বানায় পরে।
যার লাগে নিয়ে নেবেন কটন উন্না।
আর এই উন্নাগুলি কেউ মিস করবেন না, এগুলো একটা পার্টি উন্না, এগুলো আপনারা আয়সা দেখা যায় যান, আমি বললাম যে আপনারা আয়সা দেখা যায় না এগুলোর কোয়ালিটি, ঠিক আছে। বারোশো টাকার নিচে আপনারা এই উন্না কোথাও পাবেন না। এই লেসটার দামই আছে অনেক, খরচ করে এই লেসটা লাগাইছে। কাপড়ের কোয়ালিটি অনেক ভালো, মাত্র তিনশো পঞ্চাশ টাকা। কালার আছে কয়েকটা, ঠিক আছে, আগে যে দেখাইলাম কয়েকটা, এই যে ওইটার কালারটা এটা। এইগুলো অনেক সুন্দর, তিনশো পঞ্চাশ টাকা। যারা হোলসেলে নিতে চান তাদের জন্য, যারা ব্যবসা করবেন তাদের জন্য তিনশো পঞ্চাশ টাকা। কাপড়গুলো অন্যরকম কাপড়, কোয়ালিটি ফুল সুতি কাপড়, দুই সাইডে এরকম করে কাটওয়ার্ক করা আছে, মাত্র তিনশো পঞ্চাশ টাকা। ডিজাইনার একটা থ্রি পিসের সেট নিয়েছিলাম, ওটা দেখানোর অনেক দরকার ছিল। এই যে এইটারই এইটা কালার, ঠিক আছে। এই লেসগুলোর অনেক দাম, এই লেসগুলার, ঠিক আছে, এই লেসগুলোর অনেক দাম। তারপর আমরা এই লেস দিয়ে আপনাদের জন্য এই ওড়নাগুলো করাইছি। আর এইটা হচ্ছে গিয়ে মাত্র তিনশো পঞ্চাশ টাকা। এটা অনেক সুন্দর একটা ওড়না, ঠিক আছে। দুই পাশে এরকম তাতাল দিয়ে কাটানো, তাতাল দিয়ে কাটোয়ার করে কাটানো, মাত্র তিনশো পঞ্চাশ টাকা। যারা হোলসেলে নিতে চান, ব্যবসা করতে চান তাদের জন্য মাত্র তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা। এটাও অনেক সুন্দর একটা ওড়না, মাত্র তিনশো পঞ্চাশ টাকা। এই যে এইটাও অনেক সুন্দর একটা ওড়না, এই যে এইটা, এটাও দিচ্ছি আপনাদেরকে তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা। ওড়না কিন্তু অনেক সুন্দর করে কাটার করে এমব্রয়ডারি করা, মাত্র তিনশো পঞ্চাশ টাকা। এই ওড়নাটা অনেক সুন্দর। এই ওড়নাটা, এই ওড়নাটার জন্য কারাকারি করব, এটা অনেক সুন্দর। এটাও দিয়ে দিচ্ছি মাত্র দুইশো পঞ্চাশ টাকায়। দেখেন কি সুন্দর ওড়নাগুলো, এই ওড়নাগুলো সবগুলোই কোয়ালিটিফুল, মাত্র দুইশো পঞ্চাশ টাকায়। এইটা পুরাটা কিন্তু কাটওয়ার্ক করা, অনেক সুন্দর ওড়নাটা, মাত্র দুইশো পঞ্চাশ টাকা। এই যে এগুলো অনেক সুন্দর, মেয়েরা অনেক পছন্দ করবো, পছন্দসই, মানে যে কোনো কালার কাপড়ের সাথে এগুলো পরতে পারবো। কালারগুলো আনকমন, তো সবাই পছন্দ করবো। এই যে এই ওড়নাটা দেখেন, এইটা হচ্ছে গিয়ে মাত্র তিনশো পঞ্চাশ টাকা। এইটা অনেক সুন্দর একটা ওড়না, মাত্র তিনশো পঞ্চাশ টাকা। এইটা, এইটা অনেক সুন্দর একটা ওড়না, মাত্র তিনশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, এইটা অনেক সুন্দর একটা ওড়না, মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
আর এই ওড়নাটা অ্যাশ কালারের ভিতরে দেখেন, এইটা অনেক সুন্দর একটা ওড়না, এটা অ্যাশ কালারের ভিতরে, এটা অনেক সুন্দর একটা ওড়না, মাত্র তিনশো পঞ্চাশ টাকা। এগুলা সুতি কাপড়ের ভিতরে এমব্রয়ডারি ওয়ার্ক করা, ঠিক আছে। এগুলো আপনার চার পাঁচশো করে বিক্রি করতে পারবেন, যারা হোলসেলে নেবেন তাদের জন্য। এইটা অনেক সুন্দর একটা ওড়না, একেবারে কটনের ভিতরে। এগুলো কোনো এক কালকে একটা আপু প্রশ্ন করছিলেন যে আপু এগুলো কি প্লাস্টিকের কাপড়ের ভিতরে? না আপু, এগুলো হান্ড্রেড পার্সেন্ট কটন কাপড়ের ভিতরে এমব্রয়ডারি ওয়ার্ক করা, মাত্র তিনশো পঞ্চাশ টাকা। এইটা অনেক সুন্দর, মাত্র তিনশো পঞ্চাশ টাকা। যারা নেবেন ওড়না সেল করতে চান তাদের জন্য। এটা দেখেন, এটা আরো সুন্দর একটা পিঙ্ক কালার ওড়নাটা, এটা হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা। এই যে দুইশো পঞ্চাশ টাকার ডিজাইনটা, ওটার কালারটা। এরপরে হচ্ছে এই ওড়নাটা, এটা দেখেন, এটা অনেক সুন্দর। এটা আপনি বারোশো থেকে তেরোশো টাকা সেল করতে পারবেন, ঠিক আছে। যে কোনো জামার সাথে মিক্স হবে। আর এটার দাম হচ্ছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা। এটা অনেক সুন্দর একটা ওড়না। আর এতক্ষণ আমাকে সময় দেওয়ার জন্য আপনাদেরকে মন থেকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।